পারি। এখন যখন দেখেছি সমর্থকদের এক্সপেকটেশন লেভেলটা, মাহিনরা চিন্তা করে বাংলাদেশ প্রত্যেক ম্যাচ জিতবে, but we know the reality, আমরা কোন জায়গা থেকে উঠে আসছি, আমরা কোন জায়গায়। ইভেন এখন আপনারা চিন্তা করেন যে আমাদের দেশে লেগ স্পিনার নাই কেন, আমাদের দেশে অফ স্পিনারের মান কেন অস্ট্রেলিয়ার নেথান লায়নের মতো না। আমি একটা সিম্পল জিনিস বলি, সেটা হচ্ছে আপনারা কেউ যদি ঢাকার আবাহনী মাঠে যান, আমি একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, সেই পোস্ট নিয়ে আপনারা অনেকে ট্রল করছিলেন, what ever, মানে I just don't care about that. Abahani মাঠে যদি আপনি যান ঢাকার, আপনি দেখবেন যে ওইখানে একটা মাঠে নেটের সংখ্যা পাঁচ সাতটা বা দশটা, একটা নেটে পঞ্চাশ জন বোলার বোলিং করতেছে। তার মানে আমি একটা বল বল করার পর, ধরেন আমি একটা লেগ স্পিনার, আমি একটা বল বল করার পর I have to wait for forty nine bowlers to bowl their first ball, তারপর আমি আমার সেকেন্ড বলটা করার চান্স পাবো। মোরলেস আমি যখন শেন ওয়ার্নের ডকুমেন্টারি দেখি, শেন ওয়ার্ন নাকি দিনে দুইশো বল করতো। আমার এখানে যে ছেলেটা গ্রুম আপ হচ্ছে, ও তো সারা জীবনে দুশো বল করার চান্স পায় না। আলিস খুব ভালো বলতে পারবে, কারণ ওই লেভেলের ক্রিকেটটাও খেলছে। আমিও ছোটখাটো লেভেলের ক্রিকেট খেলি, আমি গত বছর ফার্স্ট ডিভিশন ক্রিকেট খেলেছি, অনেকে হয়তো বা জানেন না। এই বছরও প্রিপারেশন নিচ্ছি ফার্স্ট ডিভিশন ক্রিকেট লিগ খেলার। আমি জানি যে আমাদের প্লেয়াররা আসলে কোন লিমিটেশনের জায়গা থেকে কোন জায়গা থেকে তাদেরকে আসতে হয়। একটা নেটে ব্যাটসম্যান ব্যাটিং করার সুযোগ পায় সর্বোচ্চ দুই থেকে তিন ওভার, যেখানে মাইক হাসি নাকি দিনে ছয় ঘন্টা ব্যাটিং করতো। আমি মৃত্যুঞ্জয়কে দেখছি, আমি সাইফ হাসানকে দেখছি। আজকে সাইফ হাসানের গল্প যদি আমি বলি, আবাহনী মাঠে সাইফকে আমি দেখতাম সকাল সাতটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত প্র্যাকটিস করতেছে। আবাহনী মাঠ এমন একটা জায়গা মাঠ যেখানে হচ্ছে কোনো ঘাস নাই, গরুর হাড্ডি পড়ে থাকে, ওখানে ফিল্ডিং ও কিভাবে শিখবে, ডাইভ দেওয়া কিভাবে শিখবে? বাট ওইখানেও প্র্যাকটিস করতো চার পাঁচ ঘন্টা। তারপর আবার দুপুর দুইটার পর কিছু কি খাইতো না খাইতো তার কোনো ঠিক ঠিকানা নাই। দুপুর দুইটার পর সাইফ গিয়ে প্র্যাকটিস করতো কলাবাগান মাঠে। মানে this is how our players are born, আমাদের প্লেয়াররা কোন লেভেলে আসে। তারপরও এই সাইফকে গিয়ে ইন্টারন্যাশনাল লেভেলে রান করতে গেলে স্ট্রাগল করতে হয়। তার মানে ইন্টারন্যাশনাল লেভেলে যারা রান করছে তাদের কোন পরিমাণ স্ট্রাগলিং পিরিয়ডটা পার হয়ে আসতে হয়। আপনি বিকেএসপির এক্সাম্পল দিতে পারেন, সব সবাই বিকেএসপির স্টুডেন্ট না। যেহেতু আমাদের ক্রিকেটটা ঢাকা কেন্দ্রিক, আপনি একটু খেয়াল করে দেখেন আমাদের ঢাকায় কয়টা মাঠ, কয়টা ক্রিকেট একাডেমি। একটা ক্রিকেট একাডেমিতে একটা নেটে পঞ্চাশ জন বোলার বোলিং করছে, পঞ্চাশ জন ব্যাটসম্যান সিরিয়ালে আছে। ও যে দুই তিন চার ওভার ব্যাটিং করতেছে, ও কতটুকু শিখবে? তো আমার জায়গাটা এটাই যে আমাদের গণমাধ্যম আসলে আমরা খুব বেশি ন্যাশনাল টিম ওরিয়েন্টেড নিউজ করি, আমরা খুব বেশি ন্যাশনাল টিম ওরিয়েন্টেড চিন্তা ভাবনা করি, আমরা এই রুট লেভেলের জায়গাগুলো আসলে ফোকাস করি না। সেটা এমন না যে আমাদের ইচ্ছা নাই, আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের দেখা যায় স্পন্সরশিপের চাপ থাকে। আমার প্রতিদিন সাকিবের একটা কন্টেন্ট থাকা লাগবে, না হয় রবি আমাকে স্পন্সর দিবে না। আমার প্রতিদিন হয়তো বা মাশরাফিকে নিয়ে কোনো একটা স্পন্সর নিউজ থাকা লাগবে, না হয় আমাকে নগদ স্পন্সরশিপ দিবে না। বিষয়টা এরকম, যে কারণে আমরা হয়তো বা রুট লেভেলের জায়গাটা ফোকাস করতে পারি না। কিন্তু সমর্থকের জায়গা থেকে এটা আমি আসলে বুঝাইতেও পারবো না আপনাদেরকে যে সমর্থকরা যখন একজন প্লেয়ার খারাপ খেলছে তখন তার বেসিক নিয়ে, তার ই নিয়ে মন্তব্য করবেন না, কারণ আপনারা অনেকেই বিষয়গুলো জানেন না, বাস্তবতার জায়গাগুলো অনেকের কাছে অজানা। বাট তারপরেও মানে it's a healthy competition আমার কাছে মনে হয়। এই যে সমর্থকরা এখন অনেকেই দেখবে অনেক ক্রিকেট ফলো করে। আমি রিফাত এমিল নামে একটা ছেলেকে চিনি, নাইম নামে একটা ছেলেকে চিনি ফেসবুকের থ্রুতে। আমি দেখি যে এদের নাইমের আজকে বার্থডে, এইচ এম নাইম। আমি দেখি যে এরা এত সুন্দর সুন্দর স্ট্যাটিস্টিক্স বের করে এবং এত সুন্দর সুন্দর ফ্যাক্টস বের করে, অনেক মেইন স্ট্রিম জার্নালিস্টরাও এই বিষয়গুলো জানে না। মেইন স্ট্রিম জার্নালিস্টরাও আসলে ওদের স্ট্যাটাস দেখে পরবর্তী সময় আমি দেখি যে ম্যাচ রিপোর্ট লিখে, এরকম আমি দেখি। তো আমার কাছে মনে হয় যে এই যে প্র্যাকটিসটা চালু হয়েছে বাংলাদেশে বা এই প্র্যাকটিসটা চলছে, এটা একটা হেলদি প্র্যাকটিস। মানে ওই সন্ত্রাস, মাদক এইসবের বাইরে ক্রিকেট নিয়ে আলোচনা চলছে, ক্রিকেট নিয়ে কথাবার্তা চলছে, আমার মনে হয় this is a very good practice. R cricket খোরের কথা যদি বলি, আমি ক্রিকেট খোরকে খুব সম্ভবত একেবারে শুরুর দিক থেকে ফলো করি, যখন আমাকে সামি হিসাবে কেউ চিনতো না, আমি তখন থেকে ক্রিকেট খোরকে ফলো করি। ইভেন একটা আমি একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি, সেটা হচ্ছে যে আমি হয়তো বা কথা বলতে পারি, কিন্তু আমার লেখার হাতটা আসলে খুব খারাপ। আমি লিখে কোনো কিছু প্রকাশ করতে পারি না, আমার এই জিনিসটা নাই। ইনফ্যাক্ট আমি মাঠে যেহেতু ক্রিকেট খেলে স্ট্যাটিস্টিক্যাল বিষয়গুলো আমি খুব বেশি জানি না। তো আমি ক্রিকেট করে কোনো লেখা তখন মাহবুব বা কাউসার এদের কারোর সাথে আমার পরিচয় ছিল না, বা আমি আজকে সামিও ছিলাম না। তখন ক্রিকেট করে আমি মনে হয় একবার একটা লেখা পোস্ট করছিলাম, সেই পোস্টে অ্যাপ্রুভ হয় না, সেটা অনেক আগের কথা। তখন আমি বুঝলাম যে আচ্ছা, মানে I I have to work on my writing skills actually. তো ব্যাপারটা এরকম। সুতরাং আমি ফলো করতাম দেখে এখানে গঠনমূলক কথাবার্তা হতো দেখে আমি ওই জায়গাটা থেকে ক্রিকেট খোরের মানে one of the fans from that period of time. এবং পরবর্তী সময়ে এই যে সাইফ ভাই বসে আছে ক্রিকেট ফিয়েস্তা, তাদের গ্রুপও আমি ফলো করেছি, মানে they are also doing good. B C S A registered organization মনে হয় বাংলাদেশের একমাত্র, আমি ঠিক জানি না, but they are also doing good. আমার কাছে মনে হয় যে এই যে সবাই মিলে এক ধরনের একটা পরিবেশ, একটা কমিউনিটি ক্রিয়েট হয়েছে। সাইফ ভাই আরো ভালো বলতে পারবেন, কর্পোরেট লেভেলে যেটা এখন আমরা দেখি যে কর্পোরেট ক্রিকেটের একটা খুব ভালো চল হয়েছে, সাইফ ভাই নিজেও খেলেন। এখন মাঠে যেটা দেখা যায় যে আগে মানুষ বসদের ক্লোজ হতো হচ্ছে চেয়ার টেবিলে, এখন বসদের ক্লোজ হয় ক্রিকেট মাঠে। তো আমার কাছে মনে হয় যে ক্রিকেট খোর, বিসিএসএ, ক্রিকেট ফিয়েস্তা বা আরো যারা যারা অর্গানাইজেশন আছে, এটা এক্সপেক্ট করবো যে একটা কমিউনিটি ক্রিয়েট হোক এবং এই বড় কমিউনিটির মাধ্যমে আমরাও আসলে প্রুভ করতে পারি যে ইংল্যান্ডে যেমন বার্মি আর্মি আছে, ইন্ডিয়াতে যেমন ভারত আর্মি আছে, মানে আমরাও আসলে কম কিছু না, আমরাও এই স্ট্রেংথটা রাখতে পারি। সো আমার কাছে মনে হয় ইউনিটিটা খুব বেশি জরুরি। এবং আমার পার্সোনাল একটা রিকোয়েস্ট যে এই সাকিবিয়ান হতে পারি আমি, মাশরাফিয়ান হতে পারি আমি, বাট অ্যাজ আ মাশরাফিয়ান আমি যেন সাকিবকে ছোট না করি, অ্যাজ আ সাকিবিয়ান আমি যেন মাশরাফিকে ছোট না করি। দিন শেষে পনেরো জন একসঙ্গে খেলে। Thank you very much.